بسم الله الرحمن الرحيم.
সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাকবিলাল কিবলাতা। সালমান ফার্সি বলেন যে আল্লাহর নবী আমাদেরকে কেবলার দিকে মুখ করতে নিষেধ করেছেন পেশাব পায়খানা করাকালীন। এক, দুই, আন নাস্তানজিয়া বিল ইয়ামিনে, পবিত্রতা অর্জন করার সময় ডান হাত ব্যবহার করতে নিষেধ করেছেন। তিন, আওয়ান নাস্তানজিয়া বে আকাল্লা মিন সালাসাতে আহাজারিন, পানি না থাকলে তিন ঢেলের কমে, তিনটি টিস্যু পেপারের কমে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন। চার, আওয়ান নাস্তানজিয়া বে আজমিন আও রাউসিন, গোবর দিয়ে এবং হাড় হাড্ডি দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন। বুখারী মুসলিম। অত্র বিবরণে 3 নম্বরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন ঢেল ছাড়া যেন পবিত্রতা অর্জন না করে। তিন ঢেল, তিনটি টিস্যু পেপার। বর্ণনাকারী বলেন যে আল্লাহ রাসূল আমাকে বললেন, শোনো, তিনটে ঢেল নিয়ে আসো, আমি পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করব। সাহাবী বলছেন, আমি খুঁজে দুইটা পাথর ঢেল পেলাম আর একটা গোবর নিয়ে আসলাম, কিছু পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢেল দুটি নিলেন আর পাথরটি মানে গোবরটি ছুঁড়ে মারলেন আর বললেন, ওয়াইন্নাহা রিজসুন, গোবর হলো অপবিত্র। এখনো পল্লী এলাকায় অনেকেই ঘর বাড়ি যার মাটির, মহিলারা মাঝেটা ঘরটা লিপার সমাতে গোবর ব্যবহার করে, তাতে বেশ কিছুদিন থাকে। গোবরকে শুকিয়ে জ্বালানির জন্য ব্যবহার করা হয়। এখানে অপবিত্র বলা হলো। অপবিত্র বলা হলো মাত্র এই যে এই জিনিস দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। এই জিনিসকে অর্থাৎ গোবরকে পানির স্থানে ব্যবহার করে পবিত্রতা অর্জন করা যাবে না, এইটুকু মনে রাখতে হবে। অপবিত্র মানে ও কাউকে পবিত্র করতে পারবে না। এর অর্থ এই নয় যে গোবর যদি মাটির সাথে মিশ করে ঘর বাড়ি লিপা যায় তাহলে সেখানে সালাত হবে না, এই কথা ঠিক নয়। এর অর্থ এই নয় যে এই গোবরকে শুকিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে না। এর অর্থ এই যে এই জিনিস আপনাকে পবিত্র করতে পারবে না। এরপরে যেটা আমি বলতে চেয়েছি সেটা হলো, আগের হাদিসে বলা হলো তিন ঢেলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে। এখন বোঝা যাচ্ছে দুই ঢেলেও পবিত্রতা অর্জন করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাল বিত্র মানিস্তাজমারা বিল বিত্রে ফাহু হাসান, কেউ যদি পবিত্রতা অর্জন করে এক ঢেল দিয়ে তবু উত্তম। তাহলে তিন ঢেল দিয়েও পবিত্রতা অর্জন করা যায়, দুই ঢেল দিয়েও পবিত্রতা অর্জন করা যায়, এক ঢেল টিস্যু পেপার দিয়েও পবিত্রতা অর্জন করা যায়। তবে সময় সাপেক্ষে তিনটি টিস্যু পেপার, তিনটি ঢেল পাথর ব্যবহার করা ভালো যখন পানি থাকবে না।